গ্রহপীড়ার কারণে মানুষ জীবনে সর্বপ্রকার ভোগান্তির শিকার হয়। তাই নবগ্রহ প্রতিকার করা প্রত্যেক মানুষেরই উচিত। আর তার জন্যই এই চৈত্র নবরাত্রির এই নয় দিন আপনার কাছে সেই সুবর্ণ সুযোগ এনে দেবে। এর থেকে ভালো সময় আর হয় না। গত রবিবার তিরিশে মার্চ থেকে শুরু হয়েছে চৈত্র নবরাত্রি। আজ নবরাত্রির পঞ্চম দিনে অর্থাৎ বৃহস্পতিবারে দেবী দুর্গার পঞ্চম স্বরূপের পূজা হবে মা স্কন্ধ মাতা রূপে। মায়ের এই রূপের পূজা করলে বুধ গ্রহ বলবান হয়।
দেবী হলেন চতুর্ভুজা সিংহবাহনা। দেবীর দুই হাতে থাকে পদ্মফুল, তৃতীয় হাতে অভয়মুদ্রা এবং অন্য হাত দিয়ে শিশু কার্তিকেয়কে কোলে ধারণ করতে দেখা যায়। এই দিন স্নান করে শুদ্ধ বস্ত্রে মায়ের স্ক্রিনে দেওয়া মন্ত্র জপ করুন সাধ্য মতন, ন্যূনতম একুশ বার। মাকে এই দিন এক ছড়া কলা ভোগ প্রসাদ হিসেবে নিবেদন করুন, লাল বা হলুদ ফুল নিবেদন করুন। ওম দেবী স্কন্ধমাতা বৈ নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মা স্কন্ধমাতা রূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ নমস্তস্যৈ নমঃ।